অনেক সময় দেখা যায় মোবাইল ফোনের স্ক্রিনের বা ডিসপ্লের আলো জ্বলে থাকে, শত চেষ্টা করার পরেও ফোনের ডিসপ্লের আলো বন্ধ করা যাচ্ছে না যতক্ষণ না মোবাইল ফোনের পাওয়ার বাটন চাপ না দেই। তো আজকের এই ভিডিওতে দেখাবো মোবাইল ফোনের ডিসপ্লের আলো যদি জ্বলে থাকে তাহলে কিভাবে এর সমাধান করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল ফোনের ডিসপ্লের আলো অটোমেটিক জ্বলে থাকা বন্ধ করতে হলে ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব, এখানে দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো আপনাদের এখানে দেখাবে স্ক্রিন লক। তো আমার ফোনটি হচ্ছে ভিভো ফোন, সেই জন্য এখানে দেখাচ্ছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। আমি এখন এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন অটো ব্রাইটনেস, তিন নম্বরে দেখতে পাবেন অটো লক, এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট এবং তিরিশ মিনিট। তো আমরা কি করি, এখান থেকে তিরিশ মিনিটে ক্লিক করে রাখি। তো তিরিশ মিনিটে ক্লিক করে রাখার পর আমাদের মোবাইল ফোনের ডিসপ্লের আলো কিন্তু তিরিশ মিনিট জ্বলে থাকে। তো সেই জন্য কিন্তু আমাদের মোবাইল ফোনের ডিসপ্লের আলো জ্বলে থাকে। যতক্ষণ না তিরিশ মিনিট শেষ না হয় ততক্ষণ কিন্তু আমাদের মোবাইল ফোনের ডিসপ্লের আলো জ্বলে থাকে। তো এখান থেকে কি করব, এখান থেকে পনেরো সেকেন্ডে ক্লিক করব। তো পনেরো সেকেন্ড অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আপনাদের মোবাইল ফোনের ডিসপ্লের আলো পনেরো সেকেন্ড পর বন্ধ হয়ে যায়।